বন্ধুরা, আজ কথা বলবো একটি ভিন্ন বিষয় নিয়ে। বাংলাদেশে সর্বপ্রথম পরিকল্পিত হাউজিং সরকারিভাবে করা হয় গাজীপুর জেলার জয়দেবপুর অঞ্চলে। বাওয়াল রাজার দেশ হিসাবে পরিচিত গাজীপুর। এই অঞ্চলে তৎকালীন পূর্ব পাকিস্তান সরকার পরিকল্পিতভাবে হাউজিং ব্যবসা শুরু করেন। দশ কাঠার নির্ধারিত একটি প্লটের ঠিক মাঝামাঝি দুই বা তিনতলা, অনেক ক্ষেত্রে একতলা বিশিষ্ট আবাসিক ভবনটির চারপাশে থাকবে সবুজের অভয়ারণ্য এবং প্রশস্ত খোলা জায়গা। এতে করে বাড়িতে বসবাসরত মানুষগুলো যাতে সুস্থভাবে বেঁচে থাকতে পারে তার আলোকেই ছায়াবীথি প্রকল্পটি চালু করেছিলেন। স্বাধীনতার পর সে প্রকল্প মুখ থুবড়ে পড়ে এবং ঢাকাকে আধুনিকায়ন করার জন্য সরকার মনোযোগী হয়। এর আগে একটু বলিনি ছায়াবীথি মানে কি। ছায়াবীথি হচ্ছে এমন দীর্ঘ ও সোজা পথ যার দুপাশে থাকে বৃক্ষ, আর বৃক্ষের ছায়ায় সেই পথ থাকে ছায়ায় ঢাকা। ইংরেজিতে এভিনিউ বলা হয়, যদিও বর্তমানে শহরের রাস্তাগুলোকেও এভিনিউ বলা হয়। বাংলাদেশের গাজীপুর জেলার জয়দেবপুরের রাজবাড়ী এলাকায় ছায়াবীথি অবস্থিত। উত্তর, দক্ষিণ ও মধ্য ছায়াবীথিতে ছায়াঘেরা বাগান ছিল। শহর হওয়ায় সকল গাছ কেটে দালান কোঠা তৈরি করা হয়েছে। মূলত তৎকালীন পূর্ব পাকিস্তান সরকার বিশ্বাস করতেন যে যদি একটি নির্দিষ্ট এরিয়াতে প্রচুর পরিমাণের শাক সবজি, ঔষধি এবং বনজ ফলের গাছ থাকে, তাহলে একদিকে যেমন পুষ্টি চাহিদা পূরণ হয়, অন্যদিকে পর্যাপ্ত অক্সিজেন গ্রহণ এবং কার্বন ডাই অক্সাইড গাছ গ্রহণ করাটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো হয়। তার আলোকেই ছায়াবীথি সোসাইটি নামে একটি প্রকল্প চালু হয়েছিল। বর্তমানে কিছু কিছু বাড়ি এখনও সেই অবস্থায় আছে, যা দেখলেই আইডিয়াটা চোখে পড়ে। দেশের ক্রমবর্ধমান জনসংখ্যা বৃদ্ধির ফলে যদিও এখন একই ভবনের পাশে আরেকটি ভবন গলা ধরে দাঁড়িয়ে আছে, তারপরেও এভাবে যদি আমরা ভবন নির্মাণ করতাম তাহলে নিশ্চয়ই আমাদের স্বাস্থ্যগত ত্রুটি থাকতো না বললেই চলে। বন্ধুরা, ছায়াবীথি নিয়ে এবং পাকিস্তান সরকারের হাউজিং পরিকল্পনা নিয়ে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।